আমার জীবনের আলো, প্রিয়জনের নাম। আজ সকালে ঘুম ভেঙে তোমার কথা মনে পড়ল, আর মনে হলো আমার দিনটা এই সুন্দর অনুভূতি দিয়েই শুরু হোক। তোমার উপস্থিতি আমার জীবনকে প্রতিদিন নতুন করে অর্থপূর্ণ করে তোলে। তুমি আমার জীবনে আসার পর সবকিছু যেন আরও উজ্জ্বল হয়ে উঠেছে। মনে আছে যেদিন আমরা প্রথম একটি বিশেষ জায়গা মুহূর্ত? সেদিন তোমার চোখে যে আলো দেখেছিলাম, সেই আলো আজ পর্যন্ত আমার পথ দেখায়। সেই দিনটা থেকে আমি বুঝেছিলাম, এই পথটা তোমার সাথেই শেষ করতে চাই। তোমার পাশে কাটানো প্রতিটি মুহূর্তই আমার কাছে এক একটি অমূল্য স্মৃতি। আমি সবচেয়ে বেশি ভালোবাসি তোমার একটি গুণ, যেমন ধৈর্য, সহানুভূতি, হাসি, যা আমার সব ভুল ত্রুটি ক্ষমা করে দিতে পারে। আর তোমার অন্য একটি বিশেষ জিনিস, যেমন অদ্ভুত কাণ্ড, কথা বলার ধরন, সেটা আমাকে সবসময় হাসায়, ঠিক যেন এক নতুন পৃথিবী। তুমি যেমন ঠিক তেমনই আমি তোমাকে ভালোবাসি। আমি সব সময় তোমার পাশে থাকতে চাই, তোমার হাত ধরে সকল বাধা পেরিয়ে যাব। বাকি জীবনটা শুধুই তোমার সাথে কাটানোর অপেক্ষায় আছি। আমার হৃদয়ের গভীরতম স্থান থেকে তোমাকে ভালোবাসি।